যেই একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, প্রত্যেকটা বাড়িতে সর্দি, হাঁচি, অ্যালার্জি, গলার মধ্যে খুসখুসে ভাব, গলায় কফ জড়িয়ে যাওয়ার সমস্যা, বুকের মধ্যে কফ বা শ্লেষ্মা জমে যাওয়া, কাশি, দুই ধরনের কাশি প্রধানত হয়, একটা ড্রাই কফ বলে যেটাকে শুকনো কাশি বলে, আর একটা ওয়েট কফ অর্থাৎ বুকের মধ্যে যেটা কফ জমে যায়। এই ধরনের সমস্যা মহামারীর আকারে ছড়িয়ে পড়েছে। যাদের অ্যালার্জি আছে বা অ্যাজমা আছে তাদের তো কোনো কথাই না, এই সময় তাদের সমস্যা 10 গুণ বেড়ে যায়। আর এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তারা বিভিন্ন রকম antibiotics, cough syrup, anti allergic tablet মুঠো মুঠো খেয়ে চলেছেন। কিন্তু আপনারা বিশ্বাস করুন, এই যে সর্দি, হাঁচি, অ্যালার্জি, কাশির সমস্যা বা এই সময়ের অ্যালার্জি বা অ্যাজমার সমস্যা বেড়ে যাওয়া, এক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যান্টিবায়োটিক্সের প্রয়োজনই হয় না। যদি আপনি একটু বুদ্ধিকে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে ঘরোয়া উপায়ে খুব সুন্দরভাবে মুক্তি পাওয়া যায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি সহজ ঘরোয়া উপায়ের কথা বলবো। মাত্র 10 থেকে 15 টাকা খরচা করে এই যে যাবতীয় সমস্যাগুলো আছে, সিজনাল যে সর্দি কাশির সমস্যা, অ্যালার্জির সমস্যা, গলার মধ্যে কফ জড়িয়ে যাওয়া, বুকের মধ্যে কফ জমে যাওয়া, এই সমস্যা থেকে আপনি কিন্তু মাত্র 3 দিনে মুক্তি পেতে পারেন। মাত্র 1 কাপ করে প্রতিদিন পান করতে হবে দুবার করে, এবং এটা 3 দিন পান করলে আপনার বুকের মধ্যে যতই কফ শ্লেষ্মা জমে থাকুক, গলার মধ্যে যতই কফ শ্লেষ্মা জড়াক এবং নাক ও সাইনাসের মধ্যে যদি কোনো রকম মিউকাস জমে থাকে, সেই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন এবং কাশি যতই হোক না কেন সেই কাশি কিন্তু ইনস্ট্যান্টলি কমে যাবে। দেখুন, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, হঠাৎ করে ঠান্ডা বাতাসের যেমন আগমন হচ্ছে, তেমনই কিন্তু এই সময় আমাদের এনভায়রনমেন্টের মধ্যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে থাকে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর বাতাসের মধ্যে ইরিট্যান্ট থাকে বা বিভিন্ন রকম সাবস্ট্যান্স থাকে যেগুলো আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে। যখনই আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ইরিট্যান্টসগুলোকে আমাদের ফুসফুসের মধ্যে নিয়ে নিই বা এইগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে চলে যায়, তখন কিন্তু আমাদের যে উইন্ড পাইপ বা বাতাস যাওয়ার নালীগুলো আছে সেই জায়গায় ইরিটেশন তৈরি হয়, আর তখনই আমাদের বুকের মধ্যে বা ফুসফুসের মধ্যে কফের বা মিউকাসের প্রোডাকশান বেশি পরিমাণে বেড়ে যায়। এর সঙ্গে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস আমাদের নাক দিয়ে বুকের মধ্যে এন্টার করে, সেক্ষেত্রে তো কোনো কথাই না, এটা ইনফেকশনের আকারে একটা মারাত্মক পরিস্থিতি তৈরি করে। তখনই কাশির সমস্যা তৈরি হয়, বুকের মধ্যে হুইজিং সাউন্ড হয় এবং এই সমস্যাগুলোর জন্য যারা অ্যাজমার পেশেন্ট আছেন বা অ্যালার্জির পেশেন্ট আছেন তাদের কিন্তু সমস্যা মারাত্মকভাবে বেড়ে যায়।
তাই এই বাতাসের যে ইরিটেন্টসগুলো আছে, যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আছে, এই সময়টা যদি আপনি আপনাকে বাঁচাতে চান, যখন বাইরে বেরোবেন তখন যদি একটা মাস্ক ইউজ করতে পারেন আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। তবে আজকে এই ভিডিওর মধ্যে যে ঘরোয়া উপায়টির কথা বলবো, দিনে দুইবার করে মাত্র 3 দিন যদি পান করেন, এই সমস্ত প্রকার সমস্যা থেকে আপনি নিজেকে কোনো রকম ঔষধ ছাড়াই মুক্ত করতে পারেন। এবং যদি আপনার বুকের মধ্যে মারাত্মক কফ শ্লেষ্মা জমে থাকে, সেই কফ শ্লেষ্মাও কিন্তু মোমের মতো নরম হয়ে বা পাতলা হয়ে সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এই ঘরোয়া উপায়টিকে তৈরি করার জন্য আমাদের কিছু প্রাকৃতিক ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হবে এবং এইগুলো তৈরি করার ক্ষেত্রে যে নিয়মটা বলবো সেই নিয়মটাই কিন্তু আপনাকে ফলো করতে হবে। 1 নম্বর যে জিনিসটাকে আমাদের প্রয়োজন হবে সেটি হলো আদা, অর্থাৎ জিঞ্জার। এই আদার মধ্যে বিভিন্ন রকম প্রাকৃতিক কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের সর্দি শ্লেষ্মার ক্ষেত্রে মারাত্মক কাজ করে। এর মধ্যে জিঞ্জারল বলে একটি কম্পাউন্ড থাকে যার প্রবল রকম অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহনাশক গুণাগুণ আছে। দেখবেন আপনার গলার মধ্যে যদি খুসখুসে ভাব তৈরি হয়, অনেকে লবঙ্গ চিবিয়ে চুষে খান, তবে এক টুকরো আদা যদি লবণ দিয়ে চিবিয়ে খান, দেখবেন গলার মধ্যে একটা আলাদাই আরাম পাবেন এবং গলার মধ্যে যে খুসখুসে ভাব ছিল বা ইরিটেশন ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যায়, কারণ আদার অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ আছে এইটার জন্য। আদার মধ্যে কিছু পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা শরীরে ইনফ্লামেশন তথা আমাদের ফুসফুস এবং সমস্ত যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে তাদের ইনফ্লামেশনকে কমিয়ে দেয়, শরীরের মধ্যে অক্সিডেটিভ যে স্ট্রেস আছে সেটাকেও কমিয়ে দেয়। আর এই ইনফ্লামেশনই কিন্তু আমাদের লাংস বা ফুসফুসের মধ্যে যত মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়। এছাড়া আপনার ফুসফুসের মধ্যে বা আমাদের ট্রাকিয়ার মধ্যে যে উইন্ড পাইপগুলো আছে বা বাতাস যাওয়ার নালীগুলো আছে, যে জায়গায় মিউকাস বা শ্লেষ্মা আটকে যায় বা জমে যায়, যে কারণে আমাদের মারাত্মক কাশি হয় বা শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা হয়, এই উইন্ড পাইপগুলোকে রিল্যাক্স করার কাজ করে কিন্তু আদা। তাই আদাকে আমরা এই যে লিকুইড বা পানীয়টি তৈরি করব এটার মধ্যে 1 নম্বরে রেখেছি। 2 নম্বরে আমাদের যেটা লাগবে সেটি হলো হলুদ, অর্থাৎ টারমারিক। এই হলুদ কিন্তু কফ শ্লেষ্মা দূর করার ক্ষেত্রে একটা মারাত্মক প্রাকৃতিক উপাদান, কারণ হলুদের মধ্যে কারকিউমিন বলে একটি কম্পাউন্ড থাকে, যে কম্পাউন্ডটি কিন্তু আমাদের বুকের মধ্যে যতই আঠালো বা জোরালো কফ শ্লেষ্মা থাকুক না কেন সেটাকে ব্রেকডাউন করে পাতলা করতে সাহায্য করে এবং এটা এক ধরনের কফ সাপ্রেসিং হয়ে থাকে, এক্সপেক্টোরেন্টের মতো কাজ করে, কফকে পাতলা করে কাশির মাধ্যমে বাইরে বের করে দেয়। যদি আপনাদের বলি, এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন কিন্তু এক প্রকার অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিবায়োটিক্সের মতো কাজ করে। বুকের মধ্যে যে জীবাণু বা ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে সেইগুলোর সেল ওয়ালকে ধ্বংস করে দিয়ে তাদের গ্রোথকে দমন করে দেয়। তাই হলুদ কিন্তু আমাদের বুকের বা গলার বা নাকের কফ শ্লেষ্মা যেগুলো জমে আছে সেইগুলোকে ধ্বংস করার বা পাতলা করার জন্য খুবই উপকারী। এছাড়া এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহনাশকও গুণাগুণ আছে। তাই হলুদকে আমরা এই প্রিপারেশনের মধ্যে 2 নম্বরে রেখেছি। 3 নম্বরে আমরা যে ইনগ্রিডিয়েন্টটাকে রেখেছি সেটা হলো হানি বা মধু। সেই প্রাচীনকাল থেকে কিন্তু মধুকে আমাদের শরীরে বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করে আসা হচ্ছে, বিশেষত এই সর্দি শ্লেষ্মার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। গলার মধ্যে যদি আপনার ইরিটেশন হয় বা খুসখুসে ভাব হয়, যেটার জন্য মারাত্মক শুষ্ক কাশির সমস্যা হয়, এই ইরিটেশনটাকে কিন্তু মধু খুব সুন্দরভাবে দূর করতে পারে, কারণ এর মধ্যে এমনই কিছু সুথিং এজেন্ট থাকে। এছাড়া মধু কিন্তু কফকে পাতলা করতেও সাহায্য করে। 4 নম্বরে আমরা যে ইনগ্রিডিয়েন্টটাকে রেখেছি সেটি হলো লেবুর রস। এই লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি আমাদের শরীরে টোটাল যে ইমিউন সিস্টেমটা আছে এটাকে সাপ্রেসিংয়ের কাজ করে বা এটাকে শক্তিশালী করার কাজ করে। আমাদের ইমিউন সিস্টেম যদি শক্তিশালী হয়, আমরা সমস্ত রকম যে অ্যালার্জেন, ভাইরাস, ব্যাকটেরিয়া আছে তাদের বিরুদ্ধে কিন্তু সুন্দরভাবে লড়তে পারবো। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে থাকা শ্বেত রক্তকণিকা কিন্তু এই ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে খুব সহজেই ধ্বংস করতে পারবে, যে কারণে আমাদের শরীরে রোগ বাসা বাঁধবে না। আরেকটি ব্যাপার হলো লেবুর মধ্যে যে সাইট্রিক অ্যাসিড আছে, এটা কিন্তু আমাদের ফুসফুসের মধ্যে যে কফ শ্লেষ্মা থাকে সেইগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করার কাজ করে বা সেইগুলোকে নরম করে বের করে দেওয়ার কাজ করে। 5 নম্বরে আমাদের যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে ব্ল্যাক পেপার, অর্থাৎ গোলমরিচ। এর মধ্যে একটি উপাদান থাকে যেটির নাম হলো প্যাপেরিন। এই প্যাপেরিন খুবই গুরুত্বপূর্ণ আমাদের সর্দি শ্লেষ্মা, হাঁচি, অ্যালার্জি, খুসখুসে কাশি ইত্যাদিকে দূরীকরণের জন্য। এর মধ্যে যে প্যাপারিন কম্পাউন্ডটা আছে সেটা কিন্তু আপনার ফুসফুসের মধ্যে বা আপনার উইন্ড পাইপের মধ্যে বা নাকের মধ্যে, সাইনাসের মধ্যে, এমনকি গলার মধ্যে, এই যে আপনাদের গলার মধ্যে বারবার কফ জড়িয়ে যায় বা জমে যায়, মনে হয় নাকের পিছনের দিক থেকে ড্রিপ আকারে পড়ে জড়িয়ে যাচ্ছে, যেটাকে ইংরেজিতে পোস্ট নাজাল ড্রিপের সমস্যা বলা হয়ে থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই প্যাপারিন কম্পাউন্ডটি খুব সুন্দরভাবে কাজ করে এবং এইগুলোকে পরিষ্কার বা ক্লিয়ার করার কাজ করে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, গলার ইনফ্লামেশন বা খুসখুসে যে কাশির সমস্যা হয় সেটাকেও কমাতে সাহায্য করে। 6 নম্বরে আমাদের যে ইনগ্রেডিয়েন্টটি লাগবে সেটি হলো সিনামন, অর্থাৎ দারুচিনি। এর মারাত্মক রকম অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে, যেটা ব্যাকটেরিয়ানাশক হয়ে থাকে, ইনফ্লামেশন বা প্রদাহ দূর করে, এমনকি আমাদের শরীরে যেসব ফ্রি রেডিক্যালসগুলো আছে সেইগুলোকেও মারতে সাহায্য করে। তো আমরা কিন্তু 6 নম্বরে সিনামন বা দারুচিনিকে ইউজ করব আমাদের এই প্রিপারেশনটি তৈরি করার জন্য।
এখন কথা হলো সব ইনগ্রেডিয়েন্টগুলো সম্পর্কে আমরা জানলাম, এবার বলবো যে ঠিক কিভাবে এই লিকুইড বা পানীয়টিকে তৈরি করতে হবে। 1 কাপ করে এবং প্রতিদিন দুবার করে অন্ততপক্ষে 3 দিন আপনাকে পান করতে হবে। এটাকে তৈরি করার জন্য আপনাকে 1 গ্লাস জল নিতে হবে। একটি সসপ্যানের মধ্যে 1 গ্লাস জল নিন এবং তার মধ্যে আপনাকে 1 ইঞ্চি মতো আদা স্লাইসের আকারে বেটে বা কষে দিতে হবে এবং তার মধ্যে হাফ চামচ মতো টারমারিক পাউডার বা হলুদের গুঁড়ো দিতে হবে এবং একটা সিনামন স্টিক বা দারুচিনির পাউডারও আপনি হাফ চামচ মতো দিয়ে সেটাকে লো ফ্লেমে খুব সুন্দর করে ফোটাতে হবে। 2 থেকে 3 মিনিট ফোটার পর সেটাকে ছেঁকে নিন। যখন সেটা আধা গ্লাস হয়ে যাবে, অর্থাৎ জল আপনি দিয়েছিলেন 1 গ্লাস, কিন্তু লো ফ্লেমে ফোটানোর পর আধা গ্লাস হতে হবে, প্রায় 1 কাপ মতো হতে হবে। সেটাতে যেন এই যে তিনটে প্রিপারেশন আপনি দিয়েছেন এদের যে র মলিকুলগুলো আছে সেইগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। ছেঁকে নিয়ে সেটাকে হালকা গরম করতে হবে, অর্থাৎ কুসুম গরম অবস্থায় এর মধ্যে 1 টেবিল স্পুন মতো হানি বা মধু মেশাতে হবে, হাফ চামচ মতো পাতিলেবুর রস মেশাতে হবে এবং শেষে 2 থেকে 3 চুটকি মতো ব্ল্যাক পেপার পাউডার দিতে হবে, অর্থাৎ গোলমরিচের পাউডার। এখানে গোলমরিচের পাউডারটাকে এই জন্য ইউজ করা হয়েছে, এই যে সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টগুলো দিয়েছেন, বিশেষত এই যে হলুদের পাউডার দিয়েছেন, এর মধ্যে যে কারকিউমিন কম্পাউন্ডটা আছে এটার অবশোষণ খুব সুন্দর হওয়ার জন্য বা আদার্স যেসব জিনিসগুলো আছে তাদের শোষণটাকে ভালো করবে কিন্তু এই ব্ল্যাক পেপারের মধ্যে থাকা প্যাপারিন কম্পাউন্ডটি, এবং কাজটাও কিন্তু খুব মারাত্মক হবে। এইভাবে 1 কাপ মতো এই পানীয়টি তৈরি করে সকালে খালি পেটে এবং সন্ধ্যার দিকে দুইবার করে মাত্র 3 দিন পান করে দেখুন, দেখবেন আপনার সর্দি, হাঁচি, অ্যালার্জি, মাথা ব্যথা, গলার মধ্যে কফ জড়িয়ে যাওয়ার সমস্যা এবং বুকের মধ্যে যতই কফ শ্লেষ্মা জমে থাকুক না কেন সেটা কিন্তু তরল হয়ে বা পাতলা হয়ে বেরিয়ে যাবে। এবং আপনি ভালো ফলাফল পেতে চাইলে অন্ততপক্ষে 1 সপ্তাহ এটা আপনাকে করতে হবে। এবার বলি একটা দ্বিতীয় নিয়মে, সেটি হলো আপনার বাড়ির আশেপাশে যদি বাসক পাতা থাকে, দেখবেন যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মায়েরা কিন্তু সর্দি কাশির সমস্যা হলে এই বাসক পাতাকে জলে ফুটিয়ে রস করে অল্প পরিমাণে আমাদের মধু মিশিয়ে পান করাতেন। এই বাসক পাতার মধ্যে কিন্তু অ্যান্টিবায়োটিক্স প্রপার্টি থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল ইত্যাদি নানা রকম অ্যাক্টিভিটি আছে যেগুলো ব্যাকটেরিয়া নাশক, ভাইরাস নাশক এবং আমাদের কফ যে শ্লেষ্মা জমে থাকে সেইগুলোকে তরল করে বাইরে বের করে দেয়। 2 নম্বরে হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতা কিন্তু খুবই গুণকারী, এর মধ্যে ব্যাকটেরিয়া নাশক গুণাগুণ আছে এবং আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে খুব সুন্দরভাবে বাড়িয়ে দেয়। 3 নম্বরে আমাদের লাগবে কিন্তু লবঙ্গ। এই লবঙ্গের মধ্যে খুবই পাওয়ারফুল কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের খুসখুসে কাশি, গলার মধ্যে ইরিটেশন এগুলোকে খুব সুন্দরভাবে দূর করে। 4 নম্বরে আমাদের লাগবে গোলমরিচ। অলরেডি আপনাদের গোলমরিচের গুণাগুণ সম্পর্কে বলেছি। এবং 5 নম্বরে আমাদের মধু লাগবে। এই 5টা প্রিপারেশনকে কিন্তু একসঙ্গে নিয়ে আপনি একটি টি তৈরি করে নিতে পারেন এবং সেটা পান করে নিতে পারেন। এর জন্য কিন্তু একইভাবে এক গ্লাস জলের মধ্যে 2টা মতো বাসক পাতা দিন, 4 থেকে 5টা তুলসী পাতা দিন এবং 3টে মতো লবঙ্গ দিন এবং সেইগুলো যেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয় এবং যখন এটা হালকা 1 থেকে 1.5 মিনিট মতো গরম হয়ে যাবে তখন কিন্তু তার মধ্যে গোলমরিচ কিছুটা ভেঙে দিয়ে দেবেন এবং সেটা ছেঁকে নেওয়ার পর তার মধ্যে মধু মিশিয়ে আপনি পান করুন। দিনে একবার করে পান করলেও হবে। এটা বিকল্প একটা পদ্ধতি বললাম, এর সাহায্যেও কিন্তু আপনারা এই যে সিজনাল সর্দি কাশি, কফ শ্লেষ্মা জমে যাওয়ার সমস্যা, হাঁচি, অ্যালার্জি, খুসখুসে কাশি, এইসব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই যে সিজনাল সর্দি কাশি, হাঁচি, অ্যালার্জি, বুকের মধ্যে কফ জমে যাওয়ার সমস্যা, এগুলোর ক্ষেত্রে কিন্তু সবসময় অ্যান্টিবায়োটিক্সের প্রয়োজন হয় না। আপনি ঘরোয়াভাবে খুব সহজেই মুক্তি পেতে পারেন এবং এই যে দুটো রুলসের কথা বললাম বা দুটো নিয়মের কথা বললাম, এইগুলোকে আপনি ফলো করুন, দেখবেন আপনার সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারছেন এবং কোনো রকম ঔষধ বা মেডিসিন আপনার প্রয়োজন হচ্ছে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।